আসসালামু আলাইকুম, Krishi Agro nursery, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমাদের যে বাড়ি টু পটলের চারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর সতেজ চারা ক্যারেট করতেছি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই চারাগুলি সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চারা তো ভাই খুব সুন্দর চারা
চারা সুন্দর খালি না ভাই, বিচার মতো চারালা ভাই, খালি বেচতেছি প্যাকেট দিচ্ছে তাই।
আজকে। তে ভাই একটা ক্যারেটে কত পিস চারা আটে ভাই?
চারা আটে ভাই হচ্ছে এখানে 105 পিস, তার ভিতরে 100 পিসের আমরা দাম নেই, 5 পিস চারা দিয়ে থাকি।
5 পিস চারা ফ্রি দেওয়া হয়।
হ্যাঁ।
100 পিস চারা নিলে 5টা চারা ফ্রি দেওয়া হয়। তো ভিউয়ার্স, আমাদের যে চারাগুলি মূলত আমরা লতা থেকে পলিব্যাগে মাটি ভরে চারা করেছি, দেখতে পাচ্ছেন এই যে চারাগুলি কি সুন্দর চারা, প্রতিটা চারাই দেখেন কি সুন্দর চারা। কারণ পটলের যেটা আমাদের পটলে বাড়ি টু জাতের লম্বা পটল, এটা কোনো পরাগায়ন করতে হয় না। অন্যান্য পটলে যেমন পরাগায়ন করতে হয়, আমাদের এই জাতে তেমন কোনো পরাগায়ন নেই। আমাদের আবার আরেকটা সুবিধা আপনারা পাবেন, পুরুষ এবং মহিলা সম্পূর্ণ আমরা আলাদা আলাদা করে পটলের চারা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।